বিসমিল্লাহির রহমানির রহিম। রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার 31 দফা নিয়ে আমাদের আজকের এই প্রশিক্ষণ কর্মশালা, আমাদের যে আজকে যে টিম লিডার রয়েছেন এবং মিডিয়া সেলের প্রধান জনাব মওদুদ আহমেদ পাবেল, উনি যেই আপনাদের সামনে যে উপস্থাপনা করেছেন, আমার বিশ্বাস যদি আপনারা প্রত্যেকটি কথা ওনার মনোযোগ দিয়ে শুনে থাকেন, আপনাদের 50% কিন্তু জ্ঞানার্জন এই 31 দফা সম্পর্কে হয়ে গেছে। আর বাকি 50% আপনারা যদি এই বইটা বাসায় পড়ে একটু অ্যানালাইসিস করেন, তাহলে কিন্তু আমাদের তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি যে স্বপ্ন দেখেন এই 31 দফা নিয়ে, সেটার বাস্তব রূপ আপনারা প্রদান করতে পারবেন। আসলে আমাকে বলা হয়েছে যে সংবিধানের যেই 24 নং অনুচ্ছেদ নারীর মর্যাদা, সুরক্ষা ও ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ যে গ্রহণ করেছে আমাদের দল, সেটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাতে, বাট এটা ইতিমধ্যে আমরা মনে হয় অনেকখানি জেনে গেছি। তো আমি একটা কথা জাস্ট বলতে চাই নারীদের উদ্দেশ্যে। আমাদের নারী জাগরণের একজন অগ্রদূত ছিলেন, তিনি বলেছেন নারীরা আর ঘুমাইও না, এবার জাগিয়া ওঠো। তো আমি নারীদেরকে বলবো অবশ্যই আপনাদেরকে সচেতন হতে হবে, কারণ আমাদের দল এবং আমাদের নেতা, বর্তমান যিনি নেতা তারেক রহমান, সবসময় আপনাদের কথা চিন্তা করেন। আমাদের দেশনেত্রী বেগম khaleda zia উন্নয়ন উৎপাদনের যে রেল মহাসড়কে উঠেছেন, সেখানে তিনি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষিত রেখে, দেশের গৌরব মর্যাদা সুরক্ষিত রেখে আমাদের একটা অবস্থানে নিয়ে গেছেন। কিন্তু সেখান থেকে পলাতক স্বৈরাচার হাসিনা আমাদের সেই গৌরব মর্যাদাকে একদম বিকিয়ে দিয়েছিল। তারপর 24শে জুলাই আন্দোলনের বহু রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে আমরা সেই অর্জন আবার ফেরত পেয়েছি, যেটাকে আমাদের নেতা, যাকে আমরা অনেক বিশেষণে বিশেষায়িত করতে চাই, কিন্তু তিনি বারবারই আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন তার নামের আগে যেন কোনো আমরা বিশেষণ যুক্ত না করি, দেশনায়ক শব্দ যুক্ত না করি। জননেতা বললে উনি খুব রাগ করেন, উনি আসলে আমাদের একদম কাছের মানুষ, আমাদের খুব সহযোদ্ধা হিসেবে নিজেকে পরিচয় করে দিতে চান সর্বসময়। তো তিনি বলেছেন 1971 সালে আমরা যে স্বাধীনতা করেছি, যুদ্ধ করেছি, সেটা ছিল আমাদের স্বাধীনতা অর্জন। আর এখন 24 সালে যে স্বাধীনতা আন্দোলন হয়েছে, রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে, সেটা হলো স্বাধীনতা এবং জনগণের অধিকার সুরক্ষার আন্দোলন। আর সেই অধিকার সুরক্ষা যেন আমরা আগামীতে রাষ্ট্র নির্মাণ করব, সেই রাষ্ট্রতে আমরা সেগুলোকে সুসজ্জিতভাবে সুন্দরভাবে প্রয়োগ করতে পারি, তার সবগুলো নিয়ে কিন্তু 31 দফা। এই 31 দফার 24 নং অনুচ্ছেদে নারীর ক্ষমতায়নের কথা বলা হয়েছে। আপনাদের সকলের কাছে এই ছোট্ট বইটা আছে, আপনারা যদি দেখেন প্রত্যেকটা অনুচ্ছেদ কিন্তু ভাগ ভাগ করে দেয়া আছে।
তো সেখানে আমি শুরুতেই যদি আমরা চলে যাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি ওনাকে বলা যায় যে নারী যেই ক্ষমতায়নের অগ্রদূত বলা যায়। কারণ উনি হচ্ছে গিয়ে আমাদের নারীর গুরুত্বকে বোঝানোর জন্য আমাদের যে দুটো হাত রয়েছে, এই দুটো হাতকে, একটা হাতকে পুরুষ এবং অন্য হাতকে নারীর সাথে তুলনা করেছেন। তিনি বলেছেন যে একটা হাত যদি আমাদের অচল থাকে তাহলে আমরা কিন্তু অনেক কঠিন কাজ সমাধান করতে পারি না, কিন্তু আমরা যদি দুটো হাত আমাদের সবল থাকে এবং সে দুটো হাত যদি আমরা যথাযথভাবে কাজে লাগাতে পারি, তাহলে আমরা অনেক কাজই আমরা সফলভাবে সমাপ্ত করতে পারবো।
এই 31 দফা যখন আপনি পূর্ণতা দিতে যাবেন, আগামী দিনে যখন যদি রাষ্ট্র ক্ষমতায় bnp আসে ধরেন, তাহলে এই যে দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। তার মানে সবচেয়ে বড় ত্যাগ স্বীকার করতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। আপনি বুঝতে পারছেন এর মহত্বটা, এই ত্যাগটা কি আপনি বুঝতে পারছেন আপনারা? এই ত্যাগের জন্য আমাদের সকলকে প্রস্তুত থাকতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, জেলার সাধারণ সম্পাদক হিসেবে আমরা যারা দায়িত্বে আছি, আমরা যেন আমাদের সঠিক দায়িত্বটি পালন করি। কারণ আমরা আজকে আমাদের চেয়ার হোল্ড করছি, আমরা দায়িত্ব পালন করছি, এটা আমাদের ক্ষমতা না। এই দায়িত্বটা যদি আমরা সঠিকভাবে পালন করে জনগণের দ্বার প্রান্তে দিয়ে দিতে পারি, এই 31 দফার চিন্তা ভাবনা মানুষের মননের ভিতর ঢুকাই দিতে পারি, ভাবনার ভিতর ঢুকাই দিতে পারি যে bnp কি চায়, bnp কেমন সংস্কার চায়, bnp আগামী দিনে কেমন করে রাষ্ট্র পরিচালনা করতে চায়, কিভাবে বাংলাদেশটাকে বিনির্মাণ করতে চায়, কিভাবে তারেক রহমান এই সকল কিছু নিয়ে bnp সকল নেতৃবৃন্দদেরকে সম্পৃক্ত করছে, সেই সম্পৃক্ততা আপনার মাঠে কর্মের মাধ্যমে প্রতিষ্ঠা করতে হবে। অর্থাৎ এটা আমাদের ওয়ার্ডে নিয়ে যেতে হবে, এটা আমাদের গ্রাম পর্যায়ে নিয়ে যেতে হবে, পাড়ায় পাড়ায় নিয়ে যেতে হবে, বিশ্লেষণ করতে হবে এবং মানুষের ভিতরে আস্থা সৃষ্টি করতে হবে যে আপনি যে 31 দফা তারেক রহমানের সালাম দিয়ে জনগণকে বোঝাতে চাচ্ছেন, আপনি নিজেও সেটা বিশ্বাস করেন, আপনি সেই পথেই হাঁটছেন, এটাও বোঝাতে হবে। আমরা সকলে একটি পরিবার, আমরা আমাদের এই পরিবারের মধ্যে আমরা বিশ্বাস করে আমরা সকলে যদি ঐক্যবদ্ধ থাকি, আমাদের চিন্তা ভাবনাকে যদি আমরা সকলে এই 31 দফা কিংবা আমাদের দায়িত্ব যেটা সেটা যদি আমরা সকলে ঐক্যবদ্ধভাবে যদি সম্পাদন করতে পারি, তাহলে এই বিশাল যজ্ঞ আমরা সম্পাদন করতে পারবো দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এই কর্মশালা যেন এই ঘরের ভিতর একটি মানে প্রশিক্ষণ কেন্দ্র হয়েই যেন শেষ না হয়ে যায়, এই প্রাণ আমাদেরকে ফিরিয়ে দিতে হবে আমাদের কর্মের মাধ্যমে জনগণকে সম্পৃক্ত করে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।